প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফসানা। আফসানা পড়াশোনা করতে পারেনি। আফসানার চেহারা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু আফসানার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো আফসানা অনেক কষ্ট করে বড় হয়েছে, কারণ যেখানে বাবা নেই, মা টুকটাক যা কাজ করতো তা দিয়ে তাদের সংসার বড় করেছিল এবং তাদের বড় করেছে, অনেক কষ্টে বড় করেছে।
কালকে তুই ঘুমাবি না।
তো এখন আফসানা এসেছে বিয়েতে, ইউটিউবে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, আফসানা তাকে বিয়ে শাদী করবে। আফসানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আফসানা চাচ্ছে যে তাকে ভালোবাসবে, যে তাকে মহব্বত করবে, তেমন একটা মানুষ পেলে আফসানা বিয়ে শাদী করতে রাজি আছে। আফসানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আফসানা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, দায়িত্ববান পুরুষ, তাহলে আফসানা তাকে বিয়ে করবে।
জানি না।
সে যেমনই হোক, তার যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়, তারপরও আফসানার কোনো আপত্তি নেই।
বাবা আসো, ডাইপার চেঞ্জ করে দিই।
কিন্তু আফসানাকে অবশ্যই ভালোবাসতে হবে। যদি সে বয়সও বড়ও হয়, তারপরও তার কোনো সমস্যা হবে না।
বাবা আসো, ডাইপার চেঞ্জ করে দিই।
তো দর্শক, এ ছিল আফসানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
দেখি দেখি, হায় হায়, ডাইপার ভরে গেছে গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।